আসসালামু আলাইকুম দর্শক, তো আপনাদেরকে যারা ফেসবুক, অনেকেই ফেসবুক ব্যাংক সেটআপ নিয়ে দুশ্চিন্তায় আছে যে ফেসবুক ব্যাংক সেটআপ আসছে, আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছে, যে সেই সেটআপটা নিয়ে দুশ্চিন্তা আছে যে কিভাবে সেটআপ করবে। তো এই যে পাশের বড় ভাই সোহেল ভাই, বাড়ি সরহালিমো, আমাদের চরবরবি, আমার সাথে আরো দু একদিন আগে যোগাযোগ করছে যে মাসুদ ভাই কিভাবে আমার ফেসবুক অ্যাকাউন্টটা সেট আপ করবো। আমি অনেকবার আমি একবার সেট আপ করছিলাম, কিন্তু আমার সেটাকে ফেসবুক আনরিভিউ করে দিয়েছে, মানে সেট আপটা নেয় নাই। তখন আমি ভাইকে বলছিলাম যে আমার কাছে আসেন, আমি ইনশাল্লাহ এটাকে সেট আপ করে দিব। তো ভাই আজকে আসছে, ভাইয়ের কাজটা কমপ্লিট করছি। আসলে ভাইয়ের মুখ থেকে আজকে শুনবো যে আসলে ভাইয়ের কাজটা কি সম্পূর্ণ হয়েছে নি। আর যারা এখনো মানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, যে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারতেছেন না, যে দুশ্চিন্তায় আছেন যে কিভাবে সেট আপ করবো, আমি তাদেরকে বলতেছি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সেট আপ করে দেবো। আমার কাছে এক টাকা প্রয়োজন নাই। অনেকে কি এই যে ফেসবুক অ্যাকাউন্ট সেট আপ নিয়ে মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা নিতে আসে, তো আমার কাছে এক টাকা প্রয়োজন নেই, আপনারা আসবেন ইনশাল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করে আমি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে দেওয়ার চেষ্টা করবো। তো সোহেল ভাই, আপনি যে আসছেন, কাজটা কি সম্পূর্ণ হয়েছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং কি অথেন্টিক পিওর অথেন্টিক পিওর ভাবে কাজটা করা হয়েছে, খুবই ভালো লাগতেছে মাসুদ ভাইয়ের জন্য।
একটু ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো।
আর মাসুদ ভাইয়ের যে পেজ ভয়েস অফ মাসুদ, এই পেজটাকে সবাই সর্বোচ্চ ভালোবাসা দিবেন এবং যারা আমাদের এরিয়ার ভিতরে আছেন বা দূরবর্তী যারা, তাদের পক্ষে আসা সম্ভব না হলেও আপনাদের যে কোনো পরামর্শগুলো মাসুদ ভাই দিবে এবং কি যারা আমাদের কাছাকাছি আছেন তাদের ব্যাংক সেট একদম বিনামূল্যে করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানে শেষ। বলতে কি জানেন, আপনারা যারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ নিয়ে, মানে আমি যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা নতুন ভিডিও তৈরি করতেছেন, আমি তাদের প্রতি একটা অনুরোধ থাকবো যে এখানে আপনার আসলে ফেসবুকে এসে কাজ করলে ধরেই সফলতা অর্জন করা যায় না। যে কোনো কাজের ক্ষেত্রে আগে আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যে কন্টেন্টটা তৈরি করেন কন্টেন্টের মানটা আপনাকে ঠিক রাখতে হবে, আর আপনি সুন্দরভাবে নিজের কন্টেন্ট তৈরি করেন, ইনশাল্লাহ আপনি একদিন ফেসবুক কি কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আমি আবারও বলতেছি, যারা যে সেট আপ নিয়ে মানে দুশ্চিন্তায় যে ভাই সেট আপ করছি, সেট আপটা ফেসবুক কি সাকসেস নিতেছে না, আমি তাদেরকে বলতেছি আপনারা আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আমি ফেসবুক আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করে দিব। আর এই জন্য কি কি প্রয়োজন, সর্বপ্রথম হচ্ছে যে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা সেটা আপনার নিজের নামে থাকতে হবে, এবং কি আপনার এনআইডির সাথে সেই ফেসবুক নামটা মিলতে হবে সম্পূর্ণ, এবং যে ব্যাংক অ্যাকাউন্টটা খুলছেন সেটা আপনার নিজের নামে থাকতে হবে, এবং কি আপনার এনআইডির সাথে থাকতে মিল থাকতে হবে, এবং কি যে টিন সার্টিফিকেটটা মাস্ট টিন সার্টিফিকেট প্রয়োজন, সেটা হচ্ছে ব্যাট আর কি, যেটাকে আমরা সরকারি রিটার্ন। সেই ব্যাট সার্টিফিকেট মানে টিন সার্টিফিকেটটা লাগার কারণ হচ্ছে যে আপনি যে ফেসবুক থেকে ইনকাম করছেন সরকারকে কোনো কি ব্যাট দিতে হয়, এটা হচ্ছে যে বাহিরের একটা সোর্স, এই কারণে কি আপনার টিন সার্টিফিকেট প্রয়োজন। তো টিন সার্টিফিকেটটা আপনার নিজের নামে থাকতে হবে, এবং কি ওই টিন সার্টিফিকেটটা আপনার এনআইডি এবং ফেসবুক অ্যাকাউন্ট সম্পূর্ণ তিনোটা নামের সাথে অ্যাকুরেট থাকতে হবে। তাহলে কি আপনি যখন আপনি এটা সেট আপ করবেন তখন এটা অ্যাকুরেট হবে। যদি আপনার টিন সার্টিফিকেট আপনার আরেকজনের নাম হয়, ব্যাংক অ্যাকাউন্ট আরেকজনের নাম হয়, তখন কিন্তু আর এটা সেট আপটা সম্পূর্ণ নিবে না ফেসবুক। এই জন্য সবাই কাগজপত্র সম্পূর্ণ নিয়ে আমার কাছে আসলে আমি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন গুলো সেট আপ করে দেবো। তো সবাই আজকে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো সব থেকে বড় কথা হলো ফেসবুক থেকে ইনকাম করা যায় এটা আমরা কখনোই ভাবিনি, বা ফেসবুক চালাইছি মনের আবেগে, এটাই সত্য। আর যেহেতু ফেসবুক থেকে ডলার ইনকাম করা যায়, তাহলে আপনি বসে আছেন কেন?
আপনিও কাজ শুরু করে দেন।